শ্রী radha বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে। কেমন আছো সবাই বন্ধুরা? নিশ্চয়ই সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আজকে দেখো রান্নাঘরে এসেছি আর আজকে দুপুর থেকে ব্লগটা একটু দেখাচ্ছি। আজকের এইটা খুব একটা ছোট্ট ব্লগ। আর দুপুরে আজকে শ্রীজির জন্য ভোগ রান্না হচ্ছে, কিন্তু তার সাথে সাথে একটা সুন্দর খবর আছে। সেই সুখবরটা আজকে আমি তোমাদের দিতে চলেছি। আজকেও অনেক কিছু রান্না হচ্ছে, তো ভোগ রান্না আমি বেশিক্ষণ দেখাবো না। আর এদিকে আমার বাচ্চারা এত সুন্দর সাজুগুজু করে বসে আছে দেখার মতো। এখন পটলটা ভেজে নিচ্ছি, একটু পটলের কষা মানে দোরমা করব। আর আলু বেগুন এগুলো সব ভাজাভুজি করে নিয়েছি। মোটামুটি অনেক কিছুই রান্না প্রায় হয়েছে। শ্রীজির ভোগের সাথে আরেকজনের খুশির খবর, সেই খুশির খবরটা হচ্ছে এইটা। এইটা কে বলো তো? আগের ভিডিওতে আমি কিন্তু বলেছি, ইনি হচ্ছে আমাদের রাধে বাবু, আর ইনি হচ্ছে আমাদের গিরি বাবু। আর এই যে আমাদের গোপীনাথ। আজকে সবাই কেমন সাজ শৃঙ্গার করেছে দেখো। আজকে সবাই নতুন নতুন ড্রেস পরেছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের মহালক্ষ্মী, আমাদের মহারানী, লাডলি জু, প্রিয়াজু, শ্যামাজু, অনেক কিছু। তো সবাই আজকে নতুন নতুন সাজ শৃঙ্গার করেছে। আর ড্রেসগুলো দেখো আমাকে দিয়ে ঠিক বানিয়ে নিয়েছে ওরা পরবে বলে। এই ড্রেসগুলো জানো তো আমি বানিয়েছিলাম, সামনে যে মোহিনী একাদশী আসছে সেই মোহিনী একাদশীতে পরাবো বলে আমি কিন্তু বানিয়েছিলাম, কিন্তু কেউ কথা শুনলো না। মোহিনী একাদশীতে পরানো তো দূরে থাক, মোহিনী একাদশীতে কী ড্রেস পরাবো আমি জানি না, কারণ আমার প্যালেন মাফিক কিছুই হচ্ছে না। কারণ আমি এই ড্রেসগুলো তৈরি করেছিলাম মোহিনী একাদশীতেই পরাবো বলে, কিন্তু কি হলো দেখো দেখো, রাধে রাধে আমাদের বৃন্দাবন থেকে আমাদের সাথে এসেছে না, আমাকে খুব সুন্দর সেবা মানে প্রদান করেছে, কৃপা করেছে। আমি ওর সেবা, আমি রাধের সেবা পেয়েছি। আজকে রাধের সামনে কত ভোগ দেখো, কেন বলো তো? আজকে আমার রাধের জন্মদিন। কিন্তু আজকে যে রাধের জন্মদিন, অনেকের মনে প্রশ্ন আসবে যে এই তো বৃন্দাবন থেকে এলে আর বৃন্দাবন থেকে রাধে তোমার কাছে এলো, এক্ষুনি কী করে জন্মদিন হবে? তো এটা একটা লীলা, লীলাটা বলা যাবে না।
কারণ লীলা বলার মতো এখনও কিন্তু আমি প্রভুর আদেশ যে পাইনি, তো এই জন্য কোনো লীলা আমি তোমাদের সামনে বলতে পারছি না। একটা বিশেষ করে এগুলো হচ্ছে স্বপ্নলীলা, আর স্বপ্নলীলা এই কারণে বলতে পারছি না যে আমি এখনও প্রভুর আদেশ পাইনি। আমি প্রভুকে বলেছি, প্রভু তুমি যেই দিন আমাকে আদেশ করবে স্বপ্নলীলা ভক্তদের সামনে বলার জন্য, এই মানে কি বলে ইউটিউবের মাধ্যমে, সেই দিন কিন্তু আমি লীলা তোমার প্রচার করব। এমনি যেগুলো ভাবের লীলা হয় সেগুলো তোমাদের সাথে কিন্তু আমি অবশ্যই শেয়ার করি আর করব, কিন্তু স্বপ্নের লীলা আমি শেয়ার করতে পারবো না, কারণ আমার প্রভুর আদেশ যেই দিন পড়বে তার পরের দিন থেকেই আমি স্বপ্নলীলা দেওয়া শুরু করব। যখনই হবে তখনই আমি তোমাদের বলবো। তো তোমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করো প্রভু যেন আমাকে খুব শিগগিরই আদেশ দেন ওনার লীলা প্রচার করার জন্য। তো এই জন্যে এই লীলাটা আমি বলতে পারলাম না, এইটুকুনি বললাম যে আজকে আমার রাধের জন্মদিন, আজকে বৈশাখ মাসের সংক্রান্তি। তো আজকেই তো ভিডিওটা দিতে পারলাম না, এডিট করতে অনেক দেরি হয়ে গেছে, তাই পরের দিন দিলাম। আজকের মতো ভিডিওটা রাখছি। শ্রী রাধা বল্লভ, শ্রী হরিবান।